যে হাসিনা পালিয়ে গিয়েছে তার কর্মীদের রেখে, জনগণকে রেখে, সেই হাসিনার দোসররা বাংলাদেশে আর একশো বছরও ঘুরে দাঁড়াতে পারবে না। তাদেরকে আর বাংলাদেশের রাজনীতি করার কোনো নৈতিক অধিকার তাদের নাই। গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা করতে হবে, তাদের নিবন্ধন বাতিল করতে হবে। আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিক অধিকার বাংলাদেশে হারিয়েছে। তাদেরকে যদি আশ্রয় প্রশ্রয় দেন তাদেরকেও চিহ্নিত করা হবে, তারা আওয়ামী লীগের দালাল হিসেবে চিহ্নিত হবেন। তাই তাদের ব্যাপারে হুঁশিয়ার থাকবেন। এইসব দালাল বেঈমানদেরকে আপনারা আজকেও আশ্রয় প্রশ্রয় দিবেন না, যারা দেশকে ধ্বংস করে দিয়েছিল, যাদের কারণে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, গণতান্ত্রিক অবস্থা, ভোটের অধিকার সবকিছু নষ্ট হয়ে গিয়েছিল। এবং শ্রমিক ভাইরা, যে আপনারা দেখেছেন যে আপনারা যে বিদেশ থেকে কোটি কোটি শ্রমিকরা যে মাথার ঘাম পায়ে ফেলে যে রেমিটেন্স পাঠিয়েছে, সেই রেমিটেন্সের পয়সায় আমাদের দেশ পরিচালিত হতো, সেই রেমিটেন্সের টাকাও তারা লুটপাট করে বিদেশে পাচার করেছে। তারা সেখানে ন্যূনতম সম্মান মূল্য পায় নাই। এবং আমাদের মজুরি, ন্যূনতম যে শ্রমের যে মজুরি, সেই মজুরি থেকে তা আমাদের শ্রমিকরা সব বঞ্চিত হয়েছে। এবং সেই কারণে আজকে দেশে আমাদের যে অসন্তোষ সৃষ্টি হচ্ছে, এই কথা বলে আমি শেষ করতে চাই। এই কথা যেটা মূল বিষয়, তারা এই দেশে এক একটি অস্থিতিশীল পরিস্থিতি তারা সৃষ্টি করতে চায়। সেই দোসররা, আওয়ামী লীগের সেই দোসররা এখনও রয়ে গেছে। তাদের সেই দোসররা, তাদের সেই লোকগুলি সেই যে অবৈধ টাকা কামিয়েছে, তারা সেইভাবে শিল্প কলকারখানায় তারা কিছু মাস্তান গুন্ডা দিয়ে তারা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে বন্ধ করে তারা চাচ্ছে যে বিদেশের কাছে দেখাতে যে এই দেশে শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেলে যদি বাইরে বাইরে থেকে বায়ার না আসে, যদি গার্মেন্ট শিল্প বন্ধ হয়ে যায়, যদি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায়, তাহলে এই সরকারের যদি অর্থনৈতিক চাকা বন্ধ হয়ে যায়, তাহলে এই সরকার হয়তো মানে আবার সরকারের তারা আগামী দিনে রাষ্ট্রের ক্ষমতা আসার জন্য তারা একটু সুযোগ খুঁজছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই যে ষড়যন্ত্র, গতকালকে যে জাতীয় মসজিদ আমাদের বাইতুল মোকাররমে ইমামকে, হাসিনার দালাল ইমামকে আনার জন্য সেখানে দেখেছেন কিভাবে পবিত্র জুম্মার দিন কি ঘটনা ঘটিয়েছে। শুধু তাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখেছেন যে দুইজন ছাত্রকে, তোফাজ্জল হোসেনকে কি নিষ্ঠুরভাবে তাকে হত্যা করেছে। ছয়জন অভিযুক্তকারীর মধ্যে পাঁচজন ছাত্রলীগের সন্ত্রাসী যারা ঘটনা ঘটিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যালয়ের সদস্য হলে। আবার আপনারা দেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীম মোল্লাকে যাকে হত্যা করেছে, তারাও ছাত্রলীগের সব কর্মী। তারা আপনারা দেখেছেন পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়িতে যেসব ঘটনা ঘটেছে, সেটাও সেই ভারতের সেই পার্শ্ববর্তী দেশে ইন্ধন মদদে করে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করছে। তাই আমাদের বক্তব্য, শেষ বক্তব্য যে আগামী যত দ্রুত সম্ভব আমাদের নেতা তারেক রহমান, আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বেগম খালেদা জিয়া সুস্পষ্ট বলেছেন যে দীর্ঘ সতেরো বছর আমরা অধিকারের জন্য লড়াই করেছি, জীবন দিয়েছি, রক্ত দিয়েছি। আবার আমরা একটু নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই পরিবেশ সৃষ্টি করে যেন জনগণের ভোটাধিকার দ্রুত সময়ের মধ্যে, একটি যৌক্তিক সময়ের মধ্যে তারা যেন নির্বাচন করে জনগণের সরকার জনগণের কাছে হস্তান্তর করা হয়, সেই সেইভাবে এই সরকারের আমরা দাবি জানাচ্ছি। এই সরকারকে কোনো অবস্থাতেই ব্যর্থ করতে দেওয়া যাবে না। এই এই সরকারকে, আমাদের সরকার, তাই এই সরকার যেন দ্রুত সময়ের মধ্যে সংস্কারের কথা বলে যেন প্রলম্বিত, তাদের সময়কে প্রলম্বিত না করে জনগণের যে দাবি, মূল দাবি ভোটের অধিকার এবং যে সার্বভৌম পার্লামেন্ট হবে, সেই পার্লামেন্টের মাধ্যমে দেশ পরিচালনা করার জন্য যেই দল দলকে ভোট দিবে দেশের জনগণ, সেই দলই আগামী দিন রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। আর জোর করে জোর করে পুলিশ দিয়ে আর র্যাব দিয়ে গুন্ডা মাস্তান দিয়ে Bangladesh এর রাজনীতি আর নিয়ন্ত্রণ হবে না।